চিকেনের এই রেসিপিটা দেখার পর মুখে পানি চলে আসলে আমার কিন্তু দোষ না। প্রথমে আমি একটা চিকেন ব্রেস্টের মাংস নিয়ে নিয়েছি। আমার একদম সলিড মাংস লাগবে, হাড্ডিগুলোকে বাদ দিয়ে দিব। এই জন্য মাংসগুলোকে খুব ভালো করে হাড্ডি থেকে ছাড়িয়ে নিয়েছি। এখন ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। যতটা সম্ভব ছোট করে কেটে নিলেই ভালো হবে। আমি একদম কিউব করে কেটে নিয়েছি। এখন এই মাংসগুলোকে খুব ভালো করে ধুয়ে নিব। তারপর আরও একটা পাত্রে নিয়ে নিচ্ছি। পানি ঝরিয়ে তারপর নিয়েছি। সামান্য একটু ভিনেগার দিয়ে দিচ্ছি। যদি হাতের কাছে লেবু থাকে তাহলে অবশ্যই লেবুর রস দিবেন। আমার হাতের কাছে ছিল না, এই জন্য আমি ভিনেগার দিয়েছি। আধা চা চামচ করে লবণ, হলুদ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ করে জিরা পেস্ট, রসুন পেস্ট, আদা পেস্ট, আর দিয়ে দিলাম গরম মশলার একটা পেস্ট। এখন দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়াও কোয়ার্টার চা চামচ। গরম মশলার পেস্টের মধ্যে আমি এলাচি আর দারুচিনি একসাথে পেস্ট করে তারপর দিয়েছি। আর কোনো মশলা কিন্তু দেইনি, আর মশলা দিলে খেতে ভালো লাগবে না। এখন একটা সাইডে রেখে চুলাতে প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এখানে দুই টেবিল চামচের মতো সেই মেরিনেট করা মাংসগুলোকে দিয়ে দিয়েছি। হাতে যদি সময় থাকে তাহলে মেরিনেট করে পনেরো থেকে বিশ মিনিট রেখে দিলে খুবই ভালো হবে। আমি সাথে সাথেই তৈরি করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, বেশ কিছুটা পানি বের হয়েছে। চিকেনগুলো কিন্তু এমনিতেই সিদ্ধ হয়ে যাবে, এখানে বাড়তি কোনো পানি দেবার দরকার হবে না। আমি আবারও পাঁচ ছয় মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। একদম শুকনা শুকনা হয়ে গিয়েছে। এখন অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু মাংসের গায়ে খুব সুন্দর একটা কালার আসবে, তখন বুঝতে হবে মাংস ভাজি একদম কমপ্লিট। এখন ভেজে রাখা মাংসগুলোকে একটা সাইডে উঠিয়ে রাখছি। আবারও দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন রসুন কুচি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ। খুব ভালো করে ভেজে নিচ্ছি, একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। একই প্যানের মধ্যে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণ। এখানে আধা কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজ কুচিগুলোকে কিন্তু একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, একদম মিহি কুচি করা যাবে না, মোটা মোটা করে কেটে নিতে হবে। কোয়াটার চা চামচ করে লবণ, হলুদ আর সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন এভাবে নেড়েচেড়ে হালকা করে ভেজে নিচ্ছি। জাস্ট কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি, মুচমুচে করে ভাজা যাবে না। এখন একটা পাত্রে তিনটা ভাজা শুকনো মরিচ লবণ দিয়ে খুব ভালো করে ভেঙে নিচ্ছি। তবে মরিচটা বুঝে ব্যবহার করতে হবে, যে যেমন পছন্দ করেন। এখন সেই ভেজে রাখা মুচমুচে রসুনগুলোকে দিয়ে দিয়েছি। হাত দিয়ে খুব ভালো করে ভেঙে নিচ্ছি। হাত দিয়ে প্রেস করলেই কিন্তু মুচমুচ করে ভেঙে যাচ্ছে, খুবই সুন্দর হয়ে গিয়েছে। এখন সেই ভেজে রাখা পেঁয়াজগুলোকে নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকেও খুব ভালো করে রসুনের সাথে মাখিয়ে নিতে হবে। আমি একটু চটকে চটকে মাখিয়ে নিয়েছি। এই পেঁয়াজটা দাঁতের নিচে পড়লে কিন্তু খেতে ভালো লাগবে, কাঁচা গন্ধটাও থাকবে না, আবার হচ্ছে একটু খসখস করবে, তখন খেতে কিন্তু ভালো লাগবে। এখন সে ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দিয়েছি। চিকেনগুলোকে হাত দিয়ে প্রেস করে এইভাবে ভেঙে নিচ্ছি। হাত দিয়ে একটু প্রেস করলেই কিন্তু ভেঙে যাবে। খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। আমি চটকে চটকে মাখিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণ ধনিয়া পাতা কুচি আর কাঁচা সরিষার তেল। আবারও খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। চিকেনের ভর্তা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। দেখতে কতটা লোভনীয় লাগছে দেখেন। চিকেন যদি এভাবে ভর্তা করা হয় তাহলে সব থেকে বেশি টেস্টি হয়। আমি যেভাবে আজকে ভর্তা করেছি এইভাবে একবার হলেও ট্রাই করে খেয়ে দেখতে পারেন, অসাধারণ টেস্টি। গরম গরম ভাত নিয়ে বসে গিয়েছি। এরকম একটা ভর্তা করলাম আর গরম ভাত খাবো না সেটা তো হতেই পারে না।
এত মজার হয়েছিল, আমার বাসার সবাই তো খুবই পছন্দ করেছে। তো কেমন লাগলো আজকের এই চিকেন ভর্তাটা সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।